আসো তাড়াতাড়ি দৌড়ে আসো। শোনো, দুটো ফিলিপ করতে পারলেই তুমি পেয়ে যাবে একটা হাড়ি ভাঙার সুযোগ। নাও নাও, ফিলিপ করো, ফিলিপ করো। আজকে হাড়ির মধ্যে রয়েছে আকর্ষণীয় উপহার।
এক
দুই, বলো তুমি কোন হাড়িটা নেবে?
হয়ে গেছে। আমি
বলো কোন হাড়িটা নিতে চাও? বলো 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 বলো, তাড়াতাড়ি বলো কোন হাড়িটা নিতে চাও?
এই আড়িটা।
ওই হাড়িটা ভাঙো জোর করে, দেখি তোমার ভাগ্যে কি আছে।
হ্যাঁ,
কি আছে?
আমার ভাগ্যে দেখো এতগুলো টাকা।
কতগুলো টাকা?
দেখছি দাঁড়াও। ও অনেক অনেক অনেক।
ও হো, এইখানে রয়েছে দশ হাজার টাকা পুরস্কার। এইবার কে আসবে?
এবার কে?
শাশুড়ি মা। শাশুড়ি মা ফিলিপ করো, দুটো ফিলিপ করতে হবে, তাহলে তুমি তোমার স্বপ্নের কি বলে ভাগ্যের হাড়ি পাবে।
দশ হাজার। এক
বলো কোন হাড়িটা নেবে?
এক দুই তিন, এক
আমি তো এতগুলো টাকা
বলো কোন হাড়িটা নেবে বলো?
দুই তিন।
এইটা নেব,
ইয়ে এইটা।
কোনটা? ভাঙো জোর করে, মারো জোরে জোরে। কি পড়েছে গো? কাগজ কাগজ কাগজ, দেখো দেখো কি পড়েছে, কি পড়েছে, দেখি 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 কি পড়েছে, দেখাও।
দাঁড়া দাঁড়া, আঠা লাগানো। হাড়িগুলো সরিয়ে দেয় একজনা।
জল পড়েছে, জল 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 জল
জল জল স্নান করো, স্নান।
জল পড়েছে।
হায় হায়, কপালে।
এইবার কে, এইবার কে আসবে?
দাও দাও দাও, স্নান করেছে।
মা পেল টাকা।
আরে দৌড়ে আসো, দৌড়ে আসো নীলি, বোতল ফিলিপ করো দেখি।
কেমন লাগলো শাশুড়ি মা? এ বাবা, আমার তো হাবা হবাই।
হয়নি, চলে যাও চলে যাও। রিম্পা, দেখি রিম্পার ভাগ্যে কি হয়। হয়েছে একবার, আরো একবার, আরো একবার, হয়নি। চলে এসো চলে এসো, নাও নাও দেখি এইবার।
আর আমি আমি তো হাবা হবাই, কি মজা।
হয়নি হয়নি। এইবার কে?
ও হলো না।
শাশুড়ি মা এক ডুব দিয়ে দিয়েছে, হয়নি।
শাশুমা এবার স্লিপ খেয়েছে, সেই ডুবে।
দেখি নীলি, পতিদেবের নাম করে,
না না নীলি ভালো করে। পতিদেবের নাম এ নাম নেয়নি, নাম নেয়নি।
হয়নি হয়নি। রিম্পা, দেখি এখনো চারটে হাড়ি আছে, চারটে হাড়ির মধ্যে রয়েছে আকর্ষণীয় উপহার, আকর্ষণীয় শাস্তি।
তোমার ঘুম পেয়েছে না? ঘুম পেয়ে গেছে। আমি আমি আমি
দেখি এইবার Arpita র ভাগ্যে কি হয়।
এবার নিতেই হবে,
এক।
এক, বাহ সুন্দর।
ও এর থেকে বড় উপর কি আছে?
দুই, বলো কোন হাড়িটা তুমি নিতে চাও?
এইটা।
ওইটা ভাঙো, জোর করে ভাঙো, এই মাঝখানে নিয়ে আসো।
হ্যাঁ এটা নেব, এটা নেব,
নাও বলো তুমি কোনটা নেবে,
তাড়াতাড়ি করো।
কোনটা নেবে বলো বলো তাড়াতাড়ি
বাপরে,
আমি এইটা নেব,
তাড়াতাড়ি।
এতগুলো পুরস্কার
এইটা।
ওইটা
পেয়ে এখনো ভাবা
হ্যাঁ
মারো, জোর করে মারো, মারো।
ও
একশো টাকা, দশ হাজার একশো টাকা পেয়ে গেল।
কপালটা কি ভালো, কপালটা কি ভালো আজকে আমার, আমায় কি সাথ দিচ্ছে কপাল।
এইবার কে আসবে? দৌড়ে আসো। শাশুড়ি মা, দেখি শাশুড়ি মার ভাগ্যে এইবার কি হয়। এক, এক, হয়নি।
ও
আরে নীলি দৌড়ে আসো, দেখি দুবার ফিলিপ করতে হবে আর নিজের ভাগ্যকে বেছে নিতে হবে।
তাড়াতাড়ি তোমরা কি করছো?
দেখি হয়নি, হয়নি।
ও হো, ওখানে গেলাম কেন?
রিম্পা, দেখি রিম্পা এখনো তিনটে অপশন আছে।
নাও নাও নাও।
এক, বাহ, দেখি দেখি দুই। বলো তুমি কোন হাড়িটা নেবে?
দেখি রিম্পা, নাও নাও।
বলো তুমি কোন হাড়ি নেবে? ভাগ্যের হাড়ি। মারো, জোর করে মারো, মারো মারো মারো, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
কি আটকে গেছে?
নাও মারো মারো মারো।
কি আছে কি আছে? ঝরে ঝরে পড়ছে। ফাঁকা, একদম ফাঁকা না।
ফাঁকা না, ওই দেখো একটা কয়েন আছে।
পাঁচ টাকা,
পাঁচ টাকা, পাঁচ
পাঁচ টাকা,
বাবু ভালো,
টাকা ওটা নিয়েই তুমি খুশি থাকো।
পাঁচ টাকা পুরস্কার পেয়েছে।
পাঁচ টাকার কুরকুরে খেয়ে নিও।
ও এবার আমি আমি আমি
এইবার কে? Arpita, দেখি Arpita র ভাগ্যে কি আছে। এক, এক, নাও যে কোনো একটা হাড়ি, বলো কোন হাড়িটা ফাটাবে?
এক। ইয়ে! কখন ভাবছি কখন ভাবছিলাম এটা নেব, তাহলে এটাই নি।
শুধু আজকে টাকা জিততেই যাচ্ছে, ভালো ভালো প্রাইজ। আমি আর থাকতে পারলাম না।
চিরকুট, দেখি কি পড়েছে।
এ কি পড়েছে দেখো গো, এসো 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 এসো, দেখি কি পড়েছে, দেখো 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 কি পড়েছে Arpita র।
চিরকুট মানেই তো ভয় করে।
আটা, আটা পড়েছে, লাগাতে হবে।
পুরস্কার পেয়েছো, এবার নাও ভালো করে পুরস্কার নাও।
খুব টাকা নিয়েছো
এইবার কি আসবে?
শাশুড়ি মা।
শাশুমা
শাশুমা, দেখি শাশুমার ভাগ্যে কি পড়ে।
শোনো, দশ হাজার এক।
বাহ, এক, এক, দুই।
এক লাস্ট প্রাইজ।
নাও নাও নাও, দেখি কি আছে।
নাও জোর করে জোর করে জোর করে, কি পড়েছে দেখি কি পড়েছে, কি পড়েছে?
চিরকুট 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 মানেই যাচ্ছি।
শাশুড়ি,
Oh my God, no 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 no.
পাঁচটা ফেলো, পাঁচটা ফেলো।
শাশুড়ি মার ভাগ্যে কি গো?
না না, শাশুড়ি মাকে। ও আমার বেলায় শেষ হবে না, আমার বেলায় দিয়ে দাও, আর তোমার বেলায় কি অল্প?
আচ্ছা আচ্ছা, আমি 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 না।